এই পথটা ধরে সোজা গিয়ে যে ঢালু উপত্যকায় আমরা উঠব, সেটা ধরে একদম নাক বরাবর সোজা এগোতে হবে। তাহলে আগামীকাল সকালে উঠব মহাকাল পর্বতের পাদদেশে। ওখানে একটি গ্রাম আছে, ওখানে আমরা কিছুকাল বিশ্রাম করব। তারপর এগিয়ে যাব মানস সরোবরের দিকে, তারপর উত্তর দিক। মনে আছে তো? দুপাশে বিরাট পাথরের সারির মধ্য দিয়ে এক টেরে অন্ধকার রাস্তাটা চাঁদের নরম আলোয় আবছা হয়ে দাঁড়িয়েছিল সামনে। সেদিকে তাকিয়ে একবার ঘাড় নাড়ল কিশোরটি। এবারে পাশে দাঁড়িয়ে থাকা প্রৌঢ় মানুষটির হাত ধরে এগোতে যাবে সে, এমন সময়,
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
আহিম, তাড়াতাড়ি! অন্ধকারের মধ্যে পিছন থেকে আচমকা একরাশ ঘোড়ার খুরের এগিয়ে আসার আওয়াজ কানে এসে ঢুকতেই সচকিত হয়ে উঠলেন প্রৌঢ়। সংকীর্ণ পথটিতে প্রবেশের ঠিক মুখটিতেই একটি মধ্যম আকৃতির পাথরের টুকরো পড়েছিল। তার পিছনে কিশোরটিকে ঠেলে দিলেন তিনি। ফিসফিসিয়ে বলে উঠলেন, এখানেই মাথা নিচু করে বসে থাকো আহিম, একদম নড়াচড়া করবে না। নিচুস্বরে কথাগুলি বলে সামনের দিকে দুই পা এগিয়ে গেলেন প্রৌঢ়। সার সত্যটা বুঝতে পেরেছেন তিনি। এই অন্ধকারের মধ্যেও আহিমকে নিয়ে তিনি যদি এগিয়ে যান সামনের পথটি ধরে, তাহলেও তাদের ঠিক খুঁজে বের করবে দুর্বৃত্তের দল। তারপর তার থেকে ভালো বিপদের সম্মুখীন হওয়া এখনই। আরে দুশ্মন তো দেখছি, তাহলে আমার অনুমানটি ঠিকই ছিল। আমার মন বলছিল তোমাদের এখানেই খুঁজে পাব। তা তুমি তো আছো, আমাদের প্রয়াত মহারাজের সেই পুত্রটি কোথায়? ওকে তো দেখাই যাচ্ছে না। 6-7 জনের অশ্বারোহী দলটি এগিয়ে এসে দাঁড়িয়েছে দুষ্মন্তের একেবারে সামনে। তাদের মুখোমুখি সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন তিনি, অকম্পিত মুখে। অশ্বের পিঠ থেকে নেমে দুই পা এগিয়ে এসে দাঁড়ালেন প্রতিটি ঘাতক। এইবারে তাদের দলপতি এক পা এগিয়ে এসে বললেন কথাগুলি। দুটি হাত পিছনে রেখে নিষ্পলক চোখে কিছুক্ষণ তাকে দেখে স্বাভাবিক কণ্ঠে বললেন দুষ্মন্ত, মহারাজ বিক্রমজিতের জ্যেষ্ঠ পুত্রটি ভদ্র বংশজাত সন্তান কুলিক, যার তার হাতে তাকে তুলে দেওয়া যায় না। তোমার মতন অন্ধকার গলি থেকে উঠে আসা নিশাচর জীবদের হাতে তো একদমই না। বজ্র নির্ঘোষে বলে উঠলেন কুলিক। তারপর বেশ কিছুক্ষণ নীরব থেকে কৌতুক মিশ্রিত গলায় তিনি বললেন, তোমার জাদু সাধারণের কাছে ভয়ের কারণ হতে পারে, কিন্তু আমাদের উপর তার কোনো প্রভাবই পড়ে না। ভণ্ড জাদুকর, তাড়াতাড়ি বলো রাজপুত্র কোথায়? আমাদের হাতে বেশি সময় নেই। রাজপুত্রের কাটা মুন্ডটি নিয়ে আমাদের আবার ফিরতে হবে রাজধানীতে, অনেক দিনের পথ। তাড়াতাড়ি। একটি স্মিত হাস্য ফুটে উঠল দুষ্মন্তের মুখে। ঘাতকদের হাতে ধরা মশালের আলোয় পরিষ্কার ধরা গেল তা। একই রকম সহাস্য মুখে তিনি উত্তর দিলেন, এই ঘন অন্ধকারের মধ্যে রাজপুত্রকে আর কোথায় খুঁজতে যাবে? তার থেকে একটা গল্প বলি শোনো। সাম্রাজ্যের পূর্ব দিকে বহু যোজন দূরে মরুভূমি অতিক্রম করে পিত নদীর ধারে পিত জাতির দেশ। সেখানে নাকি বাস করে অতিকায় এক ধরনের অর্ধেক পাখি অর্ধেক সরীসৃপ। প্রাণ আছে যেহেতু, এদেরকে প্রাণীই বলা যাক বরং। এই প্রাণীগুলি অদ্ভুত প্রকৃতির। এদের দেহ সরীসৃপদের মতো, কিন্তু এদের পা আছে, আবার ডানাও আছে, আর তা ব্যবহার করে এরা নাকি উড়তেও পারে আকাশে। তবে অবাক মানার বিষয়টি অন্যত্র। রেগে গেলে নাকি এদের মুখ দিয়ে আগুন বেরোয়, আর সেই আগুন যথেষ্ট একদল পূর্ণবয়স্ক পুরুষদের নিয়ে গঠিত একটি আস্ত সেনাদলকে পুড়িয়ে মারবার জন্য। সাম্রাজ্যের পশ্চিম দিক ঘেঁষে কোনো একটি প্রাচীন জনপদের ধ্বংসাবশেষে এক ব্যক্তির সঙ্গে আলাপচারিতার সুযোগ পেয়েছিলাম বহু যুগ আগে। তারপর আমিই স্বয়ং ধাওয়া করেছিলাম সেই রূপকথার পেছনে। জানো সেই অভিযানের শেষে কি পেয়েছিলাম? গল্প শোনার সময় বা আগ্রহ কোনোটাই আমাদের কাছে নেই জাদুকর। তাড়াতাড়ি বল, রাজপুত্র কোথায়? ঝাঝালো কণ্ঠে বলে উঠলেন কুলিক। তাতে বিন্দুমাত্র অপ্রতিভ না হয়ে রহস্যঘন কণ্ঠে প্রায় ফিসফিসিয়ে বললেন দুষ্মন্ত, আমি ওই প্রাণীটির সন্ধান পাই, তারপর আমি পালিয়ে আসি ওর মুখের আগুন চুরি করে নিয়ে। পিছন দিক থেকে সামনে হাত দুটি নিয়ে এলেন প্রৌঢ় দুষ্মন্ত। হাত দুটি বাড়িয়ে ধরলেন তিনি সামনের দিকে, মুঠো সোজা করে। দেখা গেল তার দুটি হাতে ধরা দুটি মাঝারি আয়তনের কন্দুক। এবারে তিনি তা গড়িয়ে দিলেন কুলিকদের দিকে, আর তা করতেই হঠাৎ যেন দাউ দাউ করে আগুন জ্বলে উঠল ঘাতক দলের মাঝে। আগুনের লেলিহান শিখা লকলক করে উঠল ঘাতকের দলটিকে কেন্দ্র করে। এতটাই ছড়িয়ে পড়েছিল সেই আগুন যে অনাহুত ঘাতক দলের প্রতিটি সদস্য তো বটেই, তাদের পিছনে দাঁড়িয়ে থাকা অশ্বদেরকেও স্পর্শ করল তা। গায়ে আগুন লাগা অবস্থাতেই একটি অশ্ব দৌড় মারল উল্টো দিকে, তাকে অনুসরণ করে বাকিগুলিও। আর মানুষগুলির অবস্থা তো কহতব্য নয়। আগুনের করাল গ্রাসে ছটফট করতে লাগল প্রতিটি দেহ। ইতিমধ্যেই জ্বলন্ত অবস্থায় স্থির নির্জীব হয়ে মাটিতে পড়ে রইলেন একজন দুজন। মাংস পোড়ার গন্ধে ভালো করে শ্বাস নেওয়াই দুষ্কর। আশেপাশের বাতাস ভারী হয়ে উঠেছে ইতিমধ্যেই। আক্রমণকারী ঘাতক দলের সকলেই প্রায় মারা পড়লেন বটে, কিন্তু শেষ রক্ষা হল না। কুলিকেরও সারা গায়ে আগুন ধরে গিয়েছিল। অন্যান্যদের সাথে তিনিও নির্জীবের মতো অগ্নিদগ্ধ হয়ে পড়েছিলেন মাটিতে। তাকে মৃত ভেবে চলে আসতে যাবেন দুষ্মন্ত, এমন সময় প্রবল বিস্ময়ে দেখলেন গোটা গায়ে আগুনের লকলকে শিখা নিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন কুলিক, তার ভয় ধরানো দীর্ঘ কুঠারটি হাতে নিয়ে। কোথায় যাচ্ছ পাষণ্ড জাদুকর? তোমার শয়তানি জাদুর পুরস্কার মূল্য সাথে নিয়ে যাবে না? দীর্ঘ দেহি কুলিকের ভয়ঙ্কর আগুন জ্বলা শরীরটি দেখে বোধহয় ভয় পেয়ে গিয়েছিলেন দুষ্মন্ত। ভয়ে দুপা পেছিয়ে এসেছিলেন তিনি। ততক্ষণে টলতে টলতে একেবারে সামনে চলে এলেন কুলিক। এবারে হাতের কুঠারটা নিয়ে সর্বশক্তি দিয়ে এক পাক ঘুরে গিয়ে কুঠারটি সামনের দিকে একবার ঘুরিয়ে নিলেন তিনি। তারপর রক্তাক্ত কুঠারটি পড়ে গেল তার হাত থেকে। ধপ করে মাটিতে পড়ে গেল কুলিকের দগ্ধ মৃতদেহ। মারা গিয়েছেন তিনি অগ্নিদগ্ধ হয়ে।
দুষ্মন্ত অবশ্য কুলিকের মৃত্যু দেখতে পাননি। তিনি শুধু দেখতে পেলেন একটি কুঠারের দীর্ঘ প্রান্তভাগ একটা ঝিলিক দিয়ে ধেয়ে এলো তার দিকে, তার গলার কাছটা লক্ষ্য করে। তারপর নির্জন প্রান্তরে খোলা আকাশের নিচে ঠান্ডার মধ্যে স্তিমিত আগুনের লালচে আলোয় অগ্নিদগ্ধ মৃতদেহগুলির থেকে অনতিদূরে পড়ে রইল দুষ্মন্তের কণ্ঠকাটা মৃতদেহ। সাঙ্গ হল তার জীবনের 2 কুড়ি 7-এর খেলা। আহিম নামক কিশোরটি তখন মাথা নিচু করে বসেছিল পাথর খণ্ডটির আড়ালে। অনেকক্ষণ ধরে প্রবল একটি বিশৃঙ্খলা চলছিল আশেপাশে। হুড়োহুড়ি, চেঁচামেচি, আর্তনাদ, হইচই। কি হচ্ছে তা জানবার প্রবল বাসনা জেগেছিল তার মনে। কিন্তু জাদু বাবার নিষেধ অগ্রাহ্য করে মুন্ডু বাড়িয়ে দেখার সাহস হয়নি তার মধ্যে। এখন সব কিছু থেমে যেতে এবারে পাথর খণ্ডটির আড়াল থেকে কিছুটা ঘাড় বাইরে বাড়িয়ে ধরল সে। একটু আগেই বোধহয় বেশ বড় রকম আগুন জ্বলছিল এখানে। এখন সেই আগুনের স্তিমিত আলোয় চোখে পড়ল পাথর খণ্ডটির পাশেই জমিতে শুয়ে রয়েছেন জাদু বাবা। পাথরের টুকরোর আড়ালে থাকায় তার দেহের বাকি অংশ আর দেখা যাচ্ছে না। আহিম দেখতে পাচ্ছে শুধু তার চোখ অবধি মুখের অংশটুকুনি। জাদু বাবার চোখের দৃষ্টি সোজা আহিমের দিকে নিবদ্ধ। কি করছেন উনি ওখানে শুয়ে?
জাদু বাবা, ওরা চলে গিয়েছে, আমরা এগোবো না? উঠুন জাদু বাবা, উঠে দাঁড়ান। উঠবেন না?
দু তিনবার একই প্রশ্ন করেও কোনো সাড়া না পেয়ে সাহস করে হামাগুড়ি দিয়ে জাদু বাবা দুষ্মন্তের কাছে গেল আহিম। তারপর আস্তে আস্তে উঠে দাঁড়ালো সে। পিছন থেকে শুধু পিঠটা দেখা যাচ্ছিল তার, ফলে বোঝা যাচ্ছিল না এত মনোযোগ দিয়ে মাটির দিকে কিসের পানে তাকিয়ে রয়েছে আহিম। এবারে নিচু হয়ে দুহাতে মাটি থেকে কিছু একটা কুড়িয়ে নিয়ে ঘুরে দাঁড়িয়েই এক দৃষ্টে প্রশ্নমাখা চোখে তাকিয়ে রইল সে সামনের দিকে সোজা, দুহাতে দুষ্মন্তের কর্তিত মুন্ডটি নিয়ে নিষ্পলকে একদম স্থির হয়ে দাঁড়িয়ে।